জামায়াতে ইসলামী নিয়ে জনাব মাহিদ ইসলামের যে স্টেটাস তারপর জামায়াতের সাথে একটা বেশ বড় যুদ্ধ শুরু হতে পারে এটা অনুমান করা গিয়েছিল এবং সেটা ঘটছে এখন প্রশ্ন হচ্ছে তাদের মধ্যকার এই যে দূরত্ব এবং এই যে যুদ্ধংদেহী ভাগ দুই দলের মধ্যে সেটা কতটা চলবে জন রাহিদ ইসলামের বক্তব্যের পর জামায়াত একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিল এবং সে অফিসিয়াল স্টেটমেন্টটা বেশ স্ট্রংলি বালখিল্য টাইপের শব্দ ব্যবহার করেছেন সুতরাং রাহিদ ইসলামের বক্তব্যের এক ধরনের জবাব দেওয়া হয়ে গিয়েছিল কিন্তু আমরা দেখছি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতাও অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় এনসিপিকে আক্রমণ করছেন খুবই আক্রমণাত্মক আমরা গতকাল সারা দিন দেখেছি যে একটা মন্তব্য জনাব গোলাম পরওয়ার জামায়াতের সেক্রেটারি জেনারেল তার একটা মন্তব্য নিয়ে খুবই আলোচনা হচ্ছে তিনি এভাবে বলছেন জামায়াতে ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরও বহুদূর যেতে হবে তোমরা নতুন ছাত্রদের দল জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না একদম স্পষ্ট কথাবার্তা বলছেন এছাড়া তারা বিএনপিকেও তিনি খুবই কঠোর সমালোচনা করছেন এবং আওয়ামী লীগের সুর শোনা যাচ্ছে বলছেন এই ধরনের আলাপও তিনি মাঠে আনছেন যদিও ফ্যাসিজম আসলে কার চরিত্রে আছে সেটা আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে আমি যেটা কথা বলেছি আমি আবারও বলবো জামাত এবং শিবির র্যাদার ফ্যাশিস্ট আচরণ করছে সেই জায়গায় পরে ছাত্রদের দল সম্পর্কে তিনি বলছেন নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক একটি স্টেটাস দিয়ে সমালোচনা করেছেন তিনি বলেছেন জামাত ইসলামের সংস্কার চায় না সংস্কার নতুন সংবিধান সংলাপে ভূমিকা রাখিনি অথচ ঐক্যমত্ত কমিশনে লিখিতভাবে ছয়টি সংস্কার প্রস্তাবের মধ্যে আমরাই প্রথম পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি তারা চাচ্ছেন আমরা যেন তাদের সমালোচনা করি কিন্তু কেউ তো তাদের নামে নিচ্ছেন না মানে আমরা ব্যাপারগুলো একটু যদি খেয়াল করি সেটা হচ্ছে তো জনাব নাহিদ ইসলাম খুবই কঠোর একটা স্ট্যাটাস দিয়েছেন যেটার জন্য তিনি যেখানে তিনি রাইটলি আমি রাইটলি বলছি দায়ী করেছেন জামায়াতে ইসলামীকে যে তারা তাদের এই যে লোয়ার হাউসের পিআরকে সামনে এনে গুরুত্বপূর্ণ একটা আলোচনাকে মানে ঢাকা দিয়ে দিয়েছেন মানে জনাব নাহিদ ইসলামের কথা হচ্ছে এটা পরিকল্পিত দ্যাটস ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্ট্যান্ট এটা ফ্যাক্ট যে লোয়ার হাউসের প্রফেশনাল রিপ্রেজেন্টেশন আদৌ কোনো আলোচনার ইস্যু ছিল না এটাকে আলোচনার ইস্যু বানানো হলো এবং তার মাধ্যমে যেন ইসলাম যেটা বলছিলেন যে যে ব্যাপারটা জুলাই সনদের আইনি ভিত্তি কিভাবে হবে যখন এই আলোচনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল সেই আলোচনা বাদ দিয়ে মানুষজন এই আলোচনায় ঢুকে গিয়েছিল এই কথাটা ভুল না যাই হোক এখন যে কথাটা বলছিলাম জনাব গোলাম পরোয়ারের মতো মানুষ যে ভাষায় উনিও খুবই আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছেন বাবার সাথে পাল্লা দিতে বারণ করছেন তোমরা মাত্র এসছো এটা নিয়ে কেউ কেউ টুকটাক ফান টান করছেন দেখি ফেসবুকে সেটা হচ্ছে এনসিপির বাবা জামায়াত ইসলামী এটা অনেকেই সন্দেহ করছিলেন যে এটা তাদেরই খুব ইনফ্লুয়েসের একটা দল ছিল সেটা আবার বেরিয়ে গেল সত্যটা এই ধরনের কথাবার্তা বলছেন আমরা সেটা বলছি না তবে এটা সত্য এনসিপির সাথে জামায়াত ইসলামীর বেশ খানিকটা অ্যালাইনমেন্ট সক্ষ দেখা গিয়েছিল দীর্ঘ সময় এবং আমরা এটা জানি ধারণা করি যে জামায়াত ইসলামের একটা মানে ছাত্র শিবিরের একটা বড় অংশ এক্স শিবির নাগরিক কমিটিতে ছিলেন তারা যখন এই দলটা তৈরি হয় তখন তারা খুবই চেষ্টা করেছেন এখানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে না পেরে একটা সময় তারা বেরিয়ে একটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এখনও অনেক ছাত্রশিবির যারা ঠিক প্রমিনেন্ট পোস্টে ছিলেন না ছাত্রশিবিরের হয়ে কাজ করছেন এরকম লোকজন এনসিপিতে আছে ফার্স্ট শিওর জামাতের কাজ করার স্টাইল এটা বিএনপির ভেতরেও প্রচুর আছে আমার রকম কোনো দ্বিধা নাই যাদেরকে বিএনপি বিএনপি মনে করে তারা আসলে বিএনপি না তারা বহু আগে থেকে জামায়াতে ইসলামী এবং ওখানে বসেই বিএনপির মধ্যে থেকেই জামায়াতের পারপাস সার্ভ করে এবং কোনোদিন তারা জামাতে ফেরতও যাবেন না বিএনপির ভবিষ্যতে এই ব্যাপারটা আমি আলাদাভাবে কথা বলবো সামনে যদি বিএনপি ক্ষমতায় আসে তার খুব সিরিয়াসলি এদেরকে খুঁজে বের করতে হবে এবং দল থেকে বের করে দিতে হবে যাই হোক এনসিপির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছেন এবং তারা জামাতের সাথে অ্যালাইনমেন্ট করতে চেয়েছিলেন এবং আমরা অনেক সময় দেখেছি যে পরস্পর একটা একটা ভাইসভার্স একটা মানে পরস্পরের একটা উইন উইন সিচুয়েশন ছিল ব্যাপারটা এইরকম যে এনসিপি তাদের কিছু ফেস আছে আমাদের গণভ্যুত্থানে গুরুত্বপূর্ণ অনেকগুলো ফেস এই দলটা করে এবং তারা চেয়েছেন বড় দল হিসাবে তাদেরকে রিপ্রেজেন্ট করতে সামনে ফলে যেটা হয়েছে খুব অল্প সময়ের মধ্যে তাদের আসলে লোকজন হয়ে ওঠে নাই লোকজন আসলে ছিল না তারা একটা মিসপারসেপশনে ছিলেন জুলাইতে তাদের পেছনে যখন ডাকের সাথে সাথে লাখ লাখ মানুষ যখন নেমে যায় এগুলো তাদেরকে দেখে আসেন দিয়ে আসলে সবাই সবার প্রয়োজনে এসছে তারা সামনে ছিলেন তো তাদের যখন লোকজনের প্রয়োজন ছিল জামায়াত ইসলামী লোকজন সাপ্লাই দিয়েছে এতে তাদের বড়ো হয়েছেন তারা এ ধরনের একটা পারসেপশান রয়েছে তারা জুলাইয়ে যে সারা দেশে ঘুরেছেন ধারণা করা হবে বলা হয় যে বিরাট একটা অংশ এরকম জামাতের লোকজন ছিলেন যখন যখন জামাতের লোকজন তাদের সাথে থাকেন না আমি ভুল না করলে পয়লা বৈশাখের সময় এরকম একটা প্রোগ্রামে অলমোস্ট লোকজন ছিলেন না নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছেন তখন লোকজন ছিল না আবার আওয়ামী লীগ যখন নিষিদ্ধ করতে গেছে তখন জামাত যখন আসলো মোটামুটি লোকজন দেখা গেছে সো এই ধরনের একটা উইন উইন সিচুয়েশান একজন একজনের প্রয়োজন মেটাচ্ছেন এই ধরনের বায়োটিক একটা রিলেশনশিপ ছিল কিন্তু এটা এখন অ্যাপারেন্টলি ভেঙে গেছে বলে মনে হয় জামাতের জন্য এনসিপি খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে একটা মধ্যপন্থী দল তাদের জোটে আছে আর ওই যে ওই ফেসগুলোকে ব্যবহার করতে পারা এখন প্রশ্নটা হচ্ছে এই যে ভাঙন দেখা গেল এটা কি ফর হয়ে গেল কিনা বা অ্যাটলিস্ট এই ইলেকশনের আগে এই ভাঙন আর জোড়া লাগবে না এই পরিস্থিতি হলো কি না আজনা পারোয়ার যেভাবে অ্যাটাক করছেন এবং এনসিপির লোকজনকে আমি টিভিতে টকশোতে যেভাবে আক্রমণ করতে দেখছি পাল্টা জবাব দিতে দেখছি তাতে মনে হয় যে এটা রেটরিকের পর্যায়ে আসলে নাই এবং আমি বাইরে যা ঘটছে জনাব নাহিদ ইসলামের এই যে স্ট্যাটাস সেটাকে নিয়েও কিন্তু আমি একই কথা বলেছিলাম যে এই কথাগুলো র্যাড মানে র্যাশনাল এগুলো খুবই যৌক্তিক কথা খুবই ভিত্তি আছে বলে মনে করি কিন্তু উনি যেমন চার মাস ধরে সরগোল করার পর লোয়ার হাউজের পিয়ার নিয়ে এখন কেন যেমন বিক্রয় করেছে জুলাই শরৎ সাইন করেছে এক দুই হচ্ছে এনসিপিতে সম্ভবত এই আলোচনা ফাইনাল রয়েছে যে তারা যদি নির্বাচনে যান তাদের সম্মত বিএনপির সাথে করতে যাচ্ছে সেই কারণে আমি মনে করি সামনের দিনগুলোতে এই আক্রমণ পাল্টা আক্রমণ আরও বাড়বে এবং এই নির্বাচনের আগে অন্তত জামায়াতের সাথে এনসিপির অ্যালাইনমেন্ট হচ্ছে না যারা পরোয়ার যে ভাষায় কথা বলছেন তাদের অফিসিয়াল স্টেটমেন্টের পরও তাতে মনে হয় যে এটা জের আরও দীর্ঘ সময় চলবে কারণ এই রিয়াকশানে স্টুডেন্টরা তারা তরুণ তারা আরও বেশি ইমোশনাল তারা আরও বেশি অ্যাগ্রেসিভ হতে পারে তারা আবার বক্তব্য দিতে পারেন আবার পাল্টা বক্তব্য আসবে এই চলতে পারে তারপরেও একটা কথা বলা হয় যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই সেই সম্ভাবনা থেকেই যায় উড়িয়ে দেওয়া যায় না কারণ বিএনপির সাথে যদি খুব ভালো নেগোসিয়েশন এনসিপি করতে না পারে তখন আবার এই আলোচনা জামাতের সাথে কিছু হয় কিনা হতে পারে আমি অনেক আগে থেকে একটা কথা বলছি যে বিএনপি ইস্যু না এইরকম রিসেন্ট ক্রাইসিসও ইস্যু না যদি জুলাই সন ব্যাপারে ক্রাইসিস নাও হতো মধ্যপন্থী একটা দল হিসাবে জামাতের নেতৃত্বে একটা ইসলামী জোটের মধ্যে এনসিপি গেলে তার আইডেন্টিটির ক্রাইসিস হবে এটা এনসিপির মনে রাখা উচিত